জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম বিডি গার্মেন্টস জবের পক্ষ থেকে। সবাইকে আন্তরিক ভালোবাসা। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। ফারিহা নীটওয়্যার লিমিটেড 100% রপ্তানিমুখী পোশাক কারখানায় জরুরি ভিত্তিতে জনবল নিয়োগ দেওয়া হচ্ছে। পদসমূহ জনসংখ্যা: অপারেটর 70 জন, প্লেন মেশিন, ফ্যাডলক, ওভারলক, কাঞ্চা সকল অপারেটরদের নিয়োগ করা হবে। কোয়ালিটি 10 জন, কোয়ালিটি ইন্সপেক্টর HSC pass হতে হবে। আয়রনম্যান 6 জন, পঞ্চম শ্রেণী পাস হতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। কাটিং ম্যান 4 জন, অবশ্যই অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। স্টিকার ম্যান 2 জন, অবশ্যই অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। হেল্পার 15 জন, অভিজ্ঞ এবং অনভিজ্ঞ সকলকেই নেওয়া হবে। ঠিকানা জেলখানা রোড, কাশিমপুর, গাজীপুর। সাক্ষাৎকার তারিখ 1/9/2025। আপনাদের যাবতীয় কাগজপত্র নিয়ে ফারিহা নীটওয়্যার লিমিটেডের গেটে এসে আপনার চাকরিটা কনফার্ম করবেন। আশা করি ইনশাল্লাহ সকলের চাকরিটা হবে। বিডি গার্মেন্টস জবের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।